হ্যালো হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল cooQueens-এ আপনাদের সবাইকে স্বাগত। ছাদ বাগানে তারার মতো ফুটে থাকা এই অপরাজিতা ফুলগুলো দেখে একটা নতুন জিনিস ট্রাই করার ইচ্ছা সামলাতে পারলাম না। এই ফুলের ডাঁটিগুলো এইভাবে ছাড়িয়ে নেব, কারণ এই ডাঁটির অংশটা আমাদের প্রয়োজন নেই এবং পুংকেশর ও গর্ভকেশরটাও বাদ চলে যাবে তার সাথে। কি টাটকা ফুল না! একটা একটু বড় জারে ফুলগুলো দিয়ে দিয়ে দেব অল্প একটু গরম জল। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। পাপড়িগুলো থেকে ঘন নীল রং ছাড়তে শুরু করে দেবে। রংটা কি আকর্ষণীয়, তাই না? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি আজকে ব্লু টি বানাবো, অপরাজিতা ফুল দিয়ে বানানো চা। খেয়েই দেখি না কেমন লাগে। চা প্রিয় বাঙালির সব চাই তো পছন্দ হওয়া উচিত। এখন হবে ম্যাজিক। দু চার ফোঁটা লেবুর এক মুহূর্তে এই নীল চাকে পাল্টে ফেলবে পার্পেল কালারের চায়ের মধ্যে। অক্সিডেশন হয়েই হয়েছে, কিন্তু কি সুন্দর অদ্ভুত ব্যাপার না, এত ঘন নীল রঙকে কেমন পার্পেল কালারে পরিবর্তন করে দিল।